হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আপনাদের সবাইকে চাঁদ রাতের ব্লগে welcome জানাচ্ছি। বের হয়ে গেলাম, এখন একটু যাব ইউনিমার্টে, তারপরে সাউদামণিকে নিয়ে যাব মেহেদি দিতে।
না, মেহেদি দিতে। এই যে এখন যাব মেহেদি দিতে। এই যে চলে আসছি ইউনিমার্ট।
আপনি তো সারাদিন দেখতে দেখতে চোখ শেষ। এটা তো দেন পরে ব্যাগ নিয়ে। ব্যাগ ঘুরে দিব না, ব্যাগ নিয়ে ব্যাগ কিনা লাগে।
হ্যাঁ
দুধ না লব
না রাখ।
কে কে খাবে?
ইউনিমার্ট গিয়েছিলাম, টুকটাক কেনাকাটা বাকি ছিল, ওগুলো এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিসমিস দেখতেছিলাম, কিসমিস নিব। আর এখানে মাংসের অনেক রকমের মশলা ছিল, ওগুলোও দেখতেছিলাম যে কোনটা নিব, তো এখান থেকে দেখে দেখে নিচ্ছিলাম।
চাঁদ রাতের দিন ইউনিমার্টে চলে আসছি কেনাকাটা করার জন্য। এখানে খুব সুন্দর করে সাজাইছে পুরা ইউনিমার্ট। এই যে সাউদা।
ইউনিমার্ট থেকে টুকটাক কেনাকাটা শেষ করে আমি আর সাউদা চলে আসছিলাম অরি পার্টি সেন্টারে। সাউদামণি মেহেদি পড়বে, আর আপনাদের ভাইয়া চলে গিয়েছিল বাসায়। তো রোজার ঈদে দেখেছিলেন আমি আর সাউদামণি এখান থেকে মেহেদি পড়েছি, ওইটা ওর মনে আছে। তো বলতেছিল যে মা আমি এবারও মেহেদি পরবো। তো ওকে নিয়ে আসছিলাম পার্টি সেন্টারে মেহেদি পরানোর জন্য। ও পুরা চাঁদ রাতের আগের থেকেই বলতেছিল যে মেহেদি দিবে মেহেদি দিবে। তো ফাইনালি ওকে নিয়ে আসছি মেহেদি দেওয়ার জন্য। ও এখানে বসে বসে মেহেদি দিচ্ছিল, ওকে আপুরা সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিল। আর ও অনেক চুপচাপ বসেছিল, লড়তেছিল না যেন মেহেদি না নষ্ট হয়। আর এখানে সবাই মেহেদি দিতেছিল, অনেক ভাল লাগতেছিল। এখানে সাউদামণির এক হাতে মেহেদি দেওয়া শেষ, ও আপনাদেরকে দেখাচ্ছিল মেহেদিটা ভালো করে পুরোপুরি দেওয়া হয়ে নেক, তারপর আপনাদেরকে দেখাবো। আর নিচে কিন্তু এবার তিনতলায় মেহেদির উৎসবটা হচ্ছে, আর নিচতলায় অনেক কসমেটিক্স বসছে, ওইটাও আপনাদেরকে দেখাবো। সাউদামণি এখান থেকে কেক খাচ্ছিল, আর এখান থেকে আমি সাউদামণি ফুচকা খাবো, ফুচকার অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর ও বলতেছিল যে এই মিষ্টিটাও খাবে, এর জন্য ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুজ করতেছিল যে কোন মিষ্টিটা খাবে। আর এখানে আপু দেখেন অনেক সুন্দর করে ফুচকা বানাচ্ছিল, হোমমেড ছিল একদমই ফুচকাটা। তো এখানে আপু বানাচ্ছিল, তো দেখতেছিলাম কিভাবে বানায়। তো ফুচকা বানানো হয়ে গিয়েছে, ফুচকাটা অনেক বেশি টেস্টি ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সাউদামণির কাছেও অনেক বেশি ভালো লেগেছে। এখানে সাউদামণির মেহেদি পরা শেষ, এখন আমরা নিচে যাব দোতলায়, অনেক সুন্দর জুয়েলারির স্টল বসেছে নিচে। তো এখানে দোতলায় চলে আসছি, এখানে দেখি অনেক সুন্দর আতরের একটা স্টল বসেছে। আর ও জানে ওর বাবার আতর অনেক বেশি পছন্দ, তাই ও ওর বাবার জন্য এখান থেকে একটা আতর নিয়ে নিয়েছে, ওকে কিনে দিয়েছি, এটা ও ওর বাবাকে গিফট করবে ঈদের জন্য। তো এখানে ওর বাবার জন্য আতর নিয়ে নিয়েছে, এখানে অনেক সুন্দর করে সাজিয়েছে। সাউদামণির কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে ফেললাম।
দেখেন সাউদামণি গরুকে আদর করতেছে লাস্ট বারের মতো, কালকে তো কেটেই ফেলবে। গরু এখানে খাচ্ছে, আর আপনাদের ভাইয়া এখানে দেখেন ভুসি টুসি মাইখা দাঁড়ায় আছে। এই যে গরু আর গরু, এই যে একটা এই
বাসায় যায় সাউদা হ্যান্ড ওয়াশ করো।
যে আদর করতেছে। ওই চাচু থেকে ঘাস নিয়ে আসো একটা, চাচু থেকে।
ঘাস দিছি, ঘাস দিছি।
সাউদা গরুকে ঘাস খাওয়াচ্ছে। এই মাত্র আসলাম সাউদামণিকে মেহেদি লাগায়া।
আয় শান্ত, এক বালতি পানি লয়ে আয়।
আর না, এই ইউনিমার্ট থেকে এই দুধটা নিয়ে আসছি, এখন আপনাদের ভাইয়া খাবে। আর অনেক কিছু আনছি ইউনিমার্ট থেকে। তো আমার ঢালো দেখি কেমন, দেখে অনেক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এখন খাবে আপনাদের ভাইয়া, খেয়ে বলবে কেমন। কেমন?
মজা মজা।
ইগনোর করেন পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো, কারণ বৃষ্টির কারণে আমি ঘরে সব কাপড় রোদ দিতেছি, এর জন্য রশি। এখানে কি আনছো? সেমাই।
খায় নাও দুধটা।
এখানে আপনাদের ভাইয়া অনেক সেমাই নিয়ে আসছে। কালকে ঈদ, সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। ঈদ মোবারক বলো সাউদামণি। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। কালকে ঈদের ব্লগ আসবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ বলে দাও সাদা। আল্লাহ হাফেজ।